আম্মু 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 খালামুনি আইছে, মনে হয় টাকা নিতে আইছে খালামুনি।
খালামুনি এসে, কোন খালামুনি এসে?
হো, ছোট খালামুনি।
ছোট খালামুনি?
হো,
আরে আবার মনে কোন জামাই আসছে, কই কই দেই না যে।
ওই আইতাছে।
কেমন আছেন আপা?
ভালো আছি, তুই কেমন আছিস? কি গো বোন, তোর কি হয়েছে আবার আইসিস যে আমার বাসা?
আসছিল, টাকা লাগবো
টাকা লাগবো? বোন কয় টাকা লাগবো? আমার তো বোন টিয়া পয়সা এক হাজার টাকা লাগবো।
এক হাজার।
নে নে নে, আই হ্যাঁ আমার বোন টিয়া আছে চাইছে, ধর কয়টি আছে লই যা লই যা, আমি তো জানি না। এই আনে মনে আছে আছে যা যা আছে আমার মানি ব্যাগে যা আছে বললো বললো।
হয়েছে?
বোন শোন একটা কথা কই, দেখ দেখ আর নাই সব তোর দিয়ে দিছি। বোন শোন, তুই টিয়াটা তোর দুলাভাই যাতে না দেয়, সুন্দর করে খুস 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 খুচ্ছা সুন্দর করে লয়ে যা, তোর দুলাভাই যাতে না দেয়। শোন, তোর দুলাভাই যদি রাস্তায় দেখে রাখে এমনি আইছিলাম আমার একটু দেখতে, খবরটা যাতে বুঝতে না পারে, ভালো করে গিটু দে, গিটু দে, বাচ্চা তোর গিটু দে, গিটু দে, ভালো করে গিটু দে, গিটু দে, তারপর যা।
আচ্ছা ঠিক আছে, বুঝে দিছি। আচ্ছা আসি।
আচ্ছা ঠিক আছে যা বোন, আবার পরে আইসা বোন, আল্লাহ হাফেজ।
আম্মু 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 জানো ফুফু আইছে।
তোর ফুফু, এই তোর ফুফুর না ওই দিন এক হাজার টাকা দিয়েছেন, হই না আইছে আবার আইছে, আমার মাথাটা নষ্ট করলে কি?
হো, আরে না আবার আইছে।
শোন, তোর ফুফু আইলে কবি আমার আমার অনেক মাথা ব্যথা করতেছে, আর কবে আমার আম্মুর অবস্থা খুব খারাপ, আমার আমার আম্মুর হাতে কোনো টাকা নেই।
আচ্ছা, হো হো হো।
আমি কি আয় করতেছে নাকি আবার? আয় করতেছে? আয় হ্যাঁ
কেমন আছেন ভাবি?
ভালো আছি।
কি মন খারাপ নাকি?
মন খারাপ না, তুমি না গেলা ওই দিন আবার আজকে আইলা, কি দরকার
আসছে আবার একটু টাকা লাগবে একটু।
তোমার? খালি দুদিন পর পর টাকাই দাও, তোমার কি কোনো কাম নাই? তোমার জামাই কি কোনো কাম টাম করে না? বিয়া শাদী দিয়ে দিছে, প্রায় দুদিন পর পর খালি বাপে না এখন বাবির কাছে টিয়া খেতে।
My gosh, it's my best friend calling me again.
শোনো, আমার আজকে ওই অনেক মাথা ব্যথা করতেছে,
I wonder if something's wrong. This is only the twelfth time
টাকা নাই?
শরীরটা খুব খারাপ লাগতেছে।
my best friend's called me all day.
হ্যাঁ টাকা না গো, দাও এই যে ব্যাগটা, কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
Yeah, best friends are cool because they know when you're sleepy, they know when you're leaving the house, they know when you're happy, when you're sad. Come to think of it, it's kind of like having a stalker.
ও
কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, কোনো টাকা পয়সা নাই।
But I don't care, it's my best friend. Best friends are awesome. I think everybody should have a best friend just like mine.
শোনো, তুমি একটা কাজ করো,
But don't take mine, I'll
আচ্ছা ঠিক আছে, আসি।
দুই একদিন পরে আইসো, আইসা আসার পরে টাকা নিয়ে যখন হাতের অবস্থা একবারে খারাপ, একটা টেও নাই।
kill you. My best friend. Just get your own.
ও আচ্ছা ঠিক আছে, আসি, ভালো থাকেন।
আল্লাহ, আম্মু তুমি এত মিথ্যা কথা বলছো।
এই মিথ্যে কথা বলো না, তোর ফুফু যে একটা জ্বালান জ্বালায়, জমির জ্বালান জ্বালায়, এটা দুদিন পর পর একবার, দুদিন পর পর একবার এটা বিয়া দিছি, শ্বশুর বাড়ি থাকতে না, একদিন পর পর হুদাই পড়বে, টিয়া লাগবো ভাবি, টিয়া লাগবো ভাবি, ভাবি টিয়া লাগবো, দিতে দিতে গলাটা ভরে গেছে। খবরটা ফুফুর লগে যদি কইছিস তোর খালা মরি টিয়া আমি দিছি, খবর ঠিক কোনো এটা একবারে ঠোঁট বন্ধ, ঠোঁট বন্ধ, খবরদার ফুফুরে কবি না কিন্তু তোর খালা মনিরে আমি টাকা দিছি, এটা তোর কই দেবো, তোর বাপের লগে কবি না, খবরদার।
আচ্ছা আচ্ছা
তোর ফুফু যে আমার বাসায় আইছে এটা তোর বাপের লোক কবি না, তোর ফুফু আইনি আমার বাসায়, আর তোর খালামণি আইছে এটাও কবি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মনে থাকে যাতে না হলে কিন্তু তোর চিপস কিনে দিব না।
আচ্ছা।
যা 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 করতে।